রাত্রি তখন গভীর, চারিদিকে এক নিস্তব্ধ পরিবেশ, হালকা হাওয়া বইছে জানালার ফাঁক দিয়ে। তুমি বসে আছো একা একা আর মনে মনে ভাবছ, কেন কেউ হঠাৎ করে মারা যায়, আবার কেউ বছরের পর বছর শয্যাশায়ী থেকে মৃত্যুবরণ করে? কেন মৃত্যুর এই দুটো রূপ? প্রাচীন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে,
यथा कर्म यथा श्रुतम मृत्युरेति जनो ध्रुवम्।
অর্থাৎ যেমন কর্ম তেমনই মৃত্যুর পথ নির্ধারিত হয়। মানুষের জন্মও নাকি তার জীবনের প্রতিফলন। যে মানুষ সৎ কর্ম করে, যার হৃদয় নির্মল, তার আত্মা সহজেই মুক্তি পায়। তাদের মৃত্যু হয় শান্তভাবে, যেন এক নিস্তব্ধ যাত্রা অজানার পথে। অনেক সময় এমন মানুষ হঠাৎ করেই মৃত্যুবরণ করেন, না কোনো যন্ত্রণা, না কোনো কষ্ট, যেন কেউ অদৃশ্য হাত ধরে নিয়ে যাচ্ছে তাকে অন্য জগতে। অন্যদিকে যারা জীবনে দুঃখ, পাপ বা অন্যের ক্ষতি করেছে, তাদের আত্মা মুক্তি পেতে চায় না। তাদের শরীর তখন হয়ে ওঠে আত্মার কারাগার। বছরের পর বছর শয্যাশায়ী থেকে তারা পরিশুদ্ধ হয়, যেন পাপের বোঝা ঝরে ফেলে ধীরে ধীরে।
कर्मणा जायते जन्तुः कर्मणैव विलीयते।
অর্থাৎ কর্ম থেকেই জন্ম, কর্ম থেকেই মৃত্যু, এবং কর্মের মাধ্যমেই আত্মা তার মুক্তির পথ খুঁজে পায়। হঠাৎ মৃত্যুবরণ মানে সবসময় অকাল নয়, কখনো সেটা হয় আত্মার প্রস্তুত থাকা, যে আত্মা পৃথিবীর সমস্ত দায়িত্ব শেষ করে ফেলেছে, সে চলে যায় নিঃশব্দে, যেমন পাতা ঝরে পড়ে ঠিক সময়ে, না তাড়াহুড়ো না বিলম্ব। আর যারা অনেক দিন ধরে মৃত্যুর জন্য অপেক্ষা করে, তারা হয়তো এখনো প্রস্তুত নয়। হয়তো কোনো অসমাপ্ত প্রতিজ্ঞা, কোনো অমীমাংসিত সম্পর্ক বা কারো প্রতি অবরোধ তাদের আঁকড়ে রাখে এই জগতে। বেদের ভাষায় বলা হয়েছে,
न हन्यते हन्यमाने शरीरे।
অর্থাৎ দেহের মৃত্যু হয়, কিন্তু আত্মা অমর। এই আত্মাই বারবার ফিরে আসে যতক্ষণ না সে নিজের সমস্ত কর্মফল শেষ করে মুক্ত হয় জন্ম মৃত্যুর এই বন্ধন থেকে। তাই মৃত্যু ভয়ঙ্কর নয়, এটা এক যাত্রা, এক পথ চলা, এক জন্ম থেকে আরেক জন্মে, এক অন্ত থেকে আরেক অন্তে। শেষে শুধু নীরবতা, এক শান্ত অনুভব, যেখানে নেই যন্ত্রণা, নেই ভয়, আছে শুধু এক নতুন সূচনা।
ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।
তো বন্ধুরা, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সাথে। দেখা হচ্ছে Otiter Janala ইউটিউব চ্যানেলের পরবর্তী এক এক্সাইটিং এপিসোডে। ততক্ষণের জন্য নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার।